একটি নৌকা দিনে শুধু একবার চলাচল করে, আর একটি যাত্রীর জন্য 1 ঘন্টা অপেক্ষা। কিন্তু কেন? জানতে হলে দেখতে হবে এই ভিডিওটি।
এই আসলে অন্য সিস্টেম, আর এখন হলো আর এক সিস্টেম। ফার্স্টে চালাইছি 10-15 বছর, আবার কিছুদিন বাদ দিলাম, আর ফের 10 বছর হলো চালাই। বাদ দিছিলাম, তখন আবার সরকারি হইলো, আবার ধান পাট বাহি আবাদ করছি। লাভ পড়ছে 1,65,000। ওই এক টিপ।
এক মনে হয়।
যাত্রী হয় 10 জন, 12 জন, পাঁচজন হয়। তেল খরচ বাদে যা থাকে 400-500 থাকে। প্রতিদিনই এসে প্রতিদিনই যায়। যাত্রী যারা আছে ব্যক্তি দোকানদার, মনোহারি মালটা নিয়ে আমি। কীভাবে পানি আমরা দিশা পাই, কম বেশি আমরা পানি অন্য নৌকা চালাই আমরা দিশা পাই। চর থালিও দিশা পাই, বেশি হলেও দিশা পাই। বস আসা যাওয়া করি, এখন অবি যেদিন ফটফটা ফটফটা ওটা এসে কুয়ামরে কত সময় আড়াও যায়, আবার কয় সময় ঘুরতে ঘুরতে অবি এসে।
আমাদের টাইম ওভার হয়ে গেছে। দুইজন হাটে গেছে সলঙ্গা মুরগি কিনতে, তারা মনে হয় যে নৌকা ফেল করতে পারে, সেই দুজনের জন্য এখন অপেক্ষা করতেছি আমরা। ওই দুজন আসলে তো এখন মনে করেন আমরা চলে যাবার পারি, কিন্তু ওই যে আল্লাহ ফোনে যোগাযোগ করতেছে যে আমরা গাড়ির উপর আছি, আল্লাহ 10 মিনিট পরে ছাড়া নৌকা ছাড়ার এদিক ওদিক 10-20 মিনিট কম বেশি হয়। ওই
প্রতিদিন সকাল 8টার সময় এই নৌকাতে আমরা দোকানদার যে কয়জন আছি সবাই এই নৌকাতে পার হই, ঠিক আছে। সকালে আসি, আইসা সবাই একসাথে নামে আবার সবাই একসাথে বাজারে যাই, বাজার থেকে আবার সবাই একসাথেই এই নৌকাতে আবার 1টার সময় আমরা আবার ওপার চলে যাই। আমরা ওই নদীর মুড়ি বলগেটের দোকান, আমরা ওখানে দোকান করি, মানে মনোহারি দোকান, A to Z সব কিছুই আমরা ওখানে বিক্রি করি। হ্যাঁ, আছে, উপায় আছে। রিজার্ভ নৌকা আমাদের ওখানে পাওয়া যায়, সে আসতে পারে, যে যার দরকার হয় সে আসতে, এখানে আসতে পারে। জন্মস্থানে চরে আমরা ছোটোবেলা থেকেই এইভাবে আমরা চলাফেরা করি, আমাদের অভ্যাস হয়ে গেছে। এই নৌকা যে আসে, এই নৌকাটা মনে করেন যে শুধু আমাদের দোকানদারদের জন্য। আমাদের এই বাজার মনে করেন যে কাঁচা বাজার দৈনিক নেওয়া লাগে, মানে দৈনিক না আসলে গেলে তো চলে না। ওখানে মনোহারির দোকান আছে, মাছের দোকান আছে, মনে করেন যে সব মিষ্টির দোকান আছে, মেশিনের পাশপাতি সব দোকান, মানে ইলেকট্রিক দোকান আছে।
18 বছর হলো দুধের ব্যবসা করি, মানে ওপার থেকে আমার এলাকায় গাই পানায়, পানা সকালে পানা, 8টা 9টা পর্যন্ত পানা। এই নৌকা দেয়া মানে দোকানদারের সাথে চরে থেকে গাই পানা নিয়ে এসে সে অন্ত বাসায় বাসায় দুধ রোজ দেয়। মনে হয় যে 11টা 10টার মধ্যে দুধ দেওয়া শেষ করে আবার এই নৌকা এসে বসে আবার 1টার সময় মনে করেন চলে যা, বাদ যা। আমি গরু বাছুর ছাগল যা পালি, এই তো আমার ব্যবসা। মানে।